Subject হিসেবে Pronoun এর ব্যবহার Singular ও Plural সহ। আই অর্থ আমি, শব্দটি Plural মতো ব্যবহৃত হয়, তাই Plural ধরাই ভালো। You অর্থ তুমি, তোমরা, আপনি, আপনারা, তুই, তোরা, শব্দটি Plural মতো ব্যবহৃত হয়, তাই সবসময় Plural ধরাই ভালো। উই অর্থ আমরা, শব্দটি Plural, সকল মানুষের ক্ষেত্রে ব্যবহৃত হয়। হি অর্থ সে, উনি, তিনি, ও, শব্দটি Singular এবং একজন পুরুষ বা ছেলের ক্ষেত্রে ব্যবহৃত হয়। শি অর্থ সে, উনি, তিনি, ও, শব্দটি Singular এবং একজন নারী বা মেয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ইট অর্থ এটা, এটি, ইহা, শব্দটি Singular. এটি মানুষ ছাড়া অর্থাৎ ব্যক্তিবাচক ছাড়া অন্য যে কোনো একটি বস্তু, প্রাণী, ধারণা ইত্যাদির ক্ষেত্রে ব্যবহৃত হয়। তবে শিশুর ক্ষেত্রেও ইট শব্দটি Subject হিসেবে ব্যবহৃত হয়। দে অর্থ তারা, ওনারা, ওরা, শব্দটি Plural, সকল Plural সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহৃত হয়, অর্থাৎ ব্যক্তি, বস্তু, প্রাণী, ধারণা ইত্যাদি সকল প্লুরালের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ধন্যবাদ।